তার মানে আমরা প্রথমে ফজরের নামাজের জন্য যখন আজান শুনে ঘুম থেকে উঠব, ঘুম থেকে উঠে আমরা সুন্দরভাবে দোয়া পড়ে নেব। দোয়া পড়ে নেওয়ার পরে আমরা এবার অজু করতে যাব। দেখেন, আমরা অজু সবাই করতে পারি, কিন্তু অজুর মধ্যেও যে ষোলো সতেরোটা ষোলোটা অথবা সতেরোটা সুন্নত আছে, আমরা কি করি? আমরা যাই হাত তাড়াতাড়ি করে ধুই, কুলি করি, নাকে পানি দিই, সমস্ত মুখ ধৌত করি, এগুলো প্রত্যেকটাই সুন্নত, ওই ষোলোটার অন্তর্ভুক্ত। তবে আরও কিছু জিনিস আছে যেগুলো আমরা জানি অথবা আমল করি না, যার কারণে পুরো সুন্নত আদায় হয় না। আমরা প্রথমে ঘুম থেকে উঠে, ভালো করে বুঝেন, প্রথমে ঘুম থেকে উঠলাম, ফজরে আজান শুনে ঘুম থেকে উঠে, ঘুম থেকে উঠার যে সুন্নত দোয়া বুখারী শরীফের হাদিসের মধ্যে আছে, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, দোয়াটা পড়লাম আল্লাহর কৃতজ্ঞতা আদায় করে, এবং বিছানা থেকে উঠে আমরা অজু করতে গেলাম। অজু করতে যাওয়ার শুরুতে যখন আমরা অজু করব, ট্যাপ ছেড়ে হোক, বদনাতে পানি হোক, অথবা যেখানেই হোক না কেন, আমরা প্রথমে মনে মনে একটা ইচ্ছা পোষণ করব, নিয়ত করব যে আমি আজকে অজু করছি, এখন আমি নামাজের জন্য অজু করছি, মনে মনে নিয়ত করলাম, একটা সুন্নত আদায় হয়ে গেল। এরপরে বিসমিল্লাহির রহমানির রহিম, এই পুরা দোয়াটা, পুরা বিসমিল্লাহটা আমরা পড়ব। আমরা ম্যাক্সিমাম সময় অজু করি কিন্তু এই দোয়া পড়ি না, কথা বলেন ঠিক কিনা? এটা কিন্তু একটি সুন্নত, এটা আমাদেরকে করতে হবে। আজকে আমরা যেই সুন্নতে আমলগুলো শিখব, আমরা আমলে বাস্তবায়ন করার চেষ্টা করব তো ইনশাআল্লাহ। তাহলে আমরা প্রত্যেকেই অজু করার শুরুতে আজ থেকে এটা আমল শুরু করব, বিসমিল্লাহির রহমানির রহিম বলবো। বলতে টাকাও লাগে না, কষ্টও হয় না, সময়ও বেশি লাগে না, ঠিক কিনা বলেন? আমরা বিসমিল্লাহ পড়ে নিয়ত করে অজু করা শুরু করব। এরপরে গুরুত্বপূর্ণ একটা আমল হলো, অজুর জন্য হোক অথবা এমনিতেই হোক, আমরা প্রত্যেকে মেসওয়াক করব ইনশাআল্লাহ। বলেন, আমরা মেসওয়াক পকেটে রাখতে পারলে খুবই ভালো। অনেক সময় সমস্যার কারণে পকেট থেকে পড়ে যায় ইত্যাদি কারণে আমরা পকেটে রাখতে পারি না, কিন্তু ফজরের নামাজে তো আমরা বাড়ি থেকেই স্বাভাবিকভাবে আসি, এজন্য প্রত্যেকের নামে একটা করে আমরা মেসওয়াক রেখে দেব। মেসওয়াক অনেক ফজিলতের একটা আমল এবং সুন্নত আমল। আপনারা ঘটনা হয়তোবা জানেন, এক যুদ্ধের ময়দানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফেরে মানে সাহাবাদেরকে বলেছেন তোমরা মেসওয়াক করো। এখন মেসওয়াক করা এই অবস্থাটা কাফেররা চুরি করে দেখেছে। ওরা দেখে বলতেছে এই মুসলমানেরা মনে হয় দাঁতে ধার দিচ্ছে, এরা আমাদের সবাইকে খেয়ে ফেলবে, এদের সাথে যুদ্ধে পারা যাবে না, চলো আমরা পালাই। সুবহানাল্লাহ পড়েন। এই মেসওয়াকের আমলের জন্য আল্লাহ পাক শিখিয়েছেন, মেসওয়াকের আমলের জন্য ওই যুদ্ধে জয়লাভ করেছে মুসলমানেরা, সুবহানাল্লাহ। এই জন্য মেসওয়াক অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আমল। আমরা অজু করার পূর্বে, অজু করার শুরুতে অথবা অন্যান্য সময় প্রত্যেক অজুর শুরুতেই রাসূল মেসওয়াক করতেন, আমরাও নিয়মিত মেসওয়াক করব। অনেক সময় ধরে করতে হবে ব্যাপারটা এমনও নয়।
অজুর সুন্নতের মধ্যে যে মেসওয়াকটা বলা হয়েছে সেটা হলো এক দুই এরকম দুই এক আধবার, এটা করলেই কিন্তু অজুর সুন্নতের মেসওয়াকটা আদায় হয়ে যায়। আমরা এটা করবো ইনশাআল্লাহ। সুন্দরভাবে অজু করব। অজু করতে আমরা তাড়াহুড়া করি, এইটা করা যাবে না। কিতাবের মধ্যে এসেছে, মাসআলা যারা জানি আমরা, মাসালার কিতাবের মধ্যে এসেছে যে কোনো শরীরের অংশে চুল পরিমাণ যেই জায়গাটা মানে বিশেষ করে চারটা জায়গায় যেহেতু ধৌত করা ফরজ, সমস্ত মুখ ধোয়া, ফাগসিলু বুজুহাকুম ওয়া আইদিয়াকুম, দুই হাতের কনুই পর্যন্ত ধোয়া ধৌত করা, ওয়া আইদিয়াকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, মাঝখানে একটা ছাড়া পড়লো, মাথা মাসেহ করা, আর দুই পায়ের টাকনু সহ ধোয়া, এই চারটা কাজ ফরজ। কিতাবের মধ্যে এসেছে, ফুকায়ে কেরাম বলেছেন কোনো মানুষ যদি অজু তাড়াহুড়া করার তাগিদে কারণে চুল পরিমাণ এই চার অংশের কোনো অংশ ফাঁকা থাকে, মানে পানি পৌঁছায়নি, এখন আমাদের শীতের সময় না, শরীরটা একটু খসখসে ভাব থাকে না, এই কথা কন, খসখসে ভাব থাকে না, তো অনেক সময় তাড়াহুড়া করে আমরা পা হাত ধুলে কিন্তু এই কনুর এই জায়গাটা অনেক সময় ভিজে না, কথা বলেন কথা বলেন, পায়ের টাকনুর আশেপাশে অনেক সময় ভিজে না, শুকনা থেকে যায়। এমন যদি থাকে তার অজু হবে না, নিঃসন্দেহে অজু হবে না। এজন্য আমরা অজু করার সময় তাড়াহুড়া করব না, ভালোভাবে আমরা ধৌত করব। অজুর মধ্যে একটা সুন্নত হলো হাতের আঙ্গুলগুলো এই যে এইভাবে, যেটাকে আমরা অনেক সময় মাসেহ করা বলি, হাতের আঙ্গুলগুলো খিলাল করা বলি, এই খিলাল করতে হবে ভালো করে, এটা একটা সুন্নত। তো আমরা অজুর পদ্ধতিগুলো আমি ইতিপূর্বে অনেক দিন আগে এইখানে আসার পরে আলোচনা করেছি, সেটা আমি ডিটেলসে যাচ্ছি না, জাস্ট এতটুকু বলতেছি। অজু একটা ইবাদত, নামাজ একটা ইবাদত। নামাজের জন্য আমরা অজু করতেছি, অজুটা যেন নামাজের ইবাদতের গুরুত্বকে কেন্দ্র করে অজুটা যেন অজুর মতো হয়, তাড়াহুড়া করে করা যাবে না, ঠিক কিনা বলেন? আমরা সুন্দরভাবে অজু করবো ইনশাআল্লাহ। এবার অজু শেষ, আমরা এবার মসজিদের দিকে বাসা থেকে আসব। আমরা কিন্তু সকালে বেডে ঘুম থেকে ওঠার পর থেকে নিয়ে কথাবার্তা শুরু করেছে, ঠিক কিনা বলেন? তাহলে ঘুম থেকে উঠে এই যে দোয়া পড়লাম, মেসওয়াক করলাম, অজু করলাম, এবার আমরা মসজিদের দিকে আসার সময় জিকির করতে করতে আসব। হাদিসের মধ্যে এসেছে ফজরের সময় অজু করে যারা বাড়ি থেকে বের হয়ে মসজিদে আসে, এক ধাপ সামনে দিলে একটা করে গুনাহ মাফ হয় আর একটা করে নেকি আল্লাহ পাক আমাদেরকে দান করেন। সুবহানাল্লাহ পড়েন। অনেকে আমরা বাসায় নামাজ পড়ে ফেলি। হাদিসের মধ্যে এসেছে বাসাতে নামাজ পড়ার চাইতে মসজিদে গিয়ে নামাজ পড়লে সাতাশ গুণ সওয়াব বেশি আল্লাহ পাক দান করেন। সুবহানাল্লাহ পড়েন। ওয়ারকাউ মা রাকিঈন, জামাতের সাথে নামাজ পড়া তো জরুরি, তারপরেও অনেক সময় বিভিন্ন রিজনে আমরা কারণে আসতে পারি না। এটাকে আমাদের মনে করতে হবে, মসজিদে গিয়ে যদি সাতাশটা সওয়াব পেতাম, ওই সাতাশটা সওয়াবকে এক দিয়ে মানে সাতাশ ভাগ করে এক ভাগ মাত্র সওয়াব আমরা পাবো। এজন্য মসজিদে এসেই আমরা নামাজ পড়বো ইনশাআল্লাহ। এবার আমরা মসজিদের গেটে আসলাম, মসজিদের গেটে আসার পরে আমি আপনি একটু গুরুত্ব দিয়ে যদি খেয়াল করতে পারি তাহলে কত বড় সওয়াবের একটা কাজ হয়ে যায়, আমরা কিন্তু ভাবতে পারি না। অনেক সময় তাড়াহুড়া করে এসে ডান বাম খেয়াল করি না, বাম পা আগে দিয়ে মসজিদের মধ্যে প্রবেশ করি। কথা বলেন ঠিক কিনা? রাসূল হাদিসের মধ্যে আমাদেরকে শিখিয়েছেন, মুসলমান ইমানদারেরা শোনো, তোমরা মসজিদে ঢোকার সময় পাঁচটা সুন্নত মেনে যদি মসজিদের মধ্যে ঢুকতে পারো, যেই পাঁচটা সুন্নতের মধ্যে একটা গুরুত্বপূর্ণ সুন্নত হলো আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক। এই যে দোয়াটা তোমরা পড়ো, এই দোয়ার মধ্যে আল্লাহর কাছে যে আমরা ফজিলতটা চাইলাম, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক, ও আল্লাহ তুমি আমাদেরকে তোমার রহমতের দরজাটা খুলে দাও, তোমার পক্ষ থেকে আমাদেরকে রহমত দিয়ে দাও। রাসূল যে পাঁচটা সুন্নতের কথা বললেন, এর মধ্যে একটা হলো এই দোয়াটা পড়তে হবে। কিতাবের মধ্যে এসেছে, যারা পাঁচ সুন্নতকে পালন করবে, দুরূদ শরীফ পড়বে, ইতিকাফের নিয়ত করবে, ডান পা আগে দিয়ে দোয়ার মাধ্যমে রাসূলের নীতিমালা মেনে মসজিদের মধ্যে প্রবেশ করবে, এই সুন্নত মানার কারণে যতক্ষণ পর্যন্ত মসজিদের মধ্যে থাকবে, চাই সেই কোনো ইবাদত করুক বা না করুক, আল্লাহর হাবিব বলছেন, উম্মতেরা রে খেয়াল করে শোনো, তোমরা যদি এই সুন্নত মেনে মসজিদের মধ্যে থাকতে পারো, আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য একজন ফেরেশতাকে নিযুক্ত করা হয়, যেই ফেরেশতাটা তুমি যতক্ষণ পর্যন্ত মসজিদের মধ্যে থাকো, তুমি নামাজ পড়ো আর না পড়ো, বসে থেকে জিকির করো আর না করো, ওই পুরা সময়টা তোমার ইবাদত তোমার ফেরেশতা লিখতেই থাকতে। সুবহানাল্লাহ পড়েন। সব সময় তোমার জন্য ফেরেশতা মাগফিরাতে দোয়া করা এবং সওয়াব লিখতেই থাকে। সুবহানাল্লাহ। আমরা মসজিদে ঠিকই আসছি, কিন্তু খেয়াল করতেছি না যে আমি ডান পা আগে দিলাম কিনা। আল্লাহুম্মা আফতাহলি সব মসজিদে লেখা থাকে, এই দোয়াটা পড়তেছে কিনা, দুরূদ শরীফ পড়তে হয়, এতেকাপের নিয়ত করতে হয়। এতেকাপ মানে আমি যতক্ষণ থাকবো আল্লাহর ইবাদতের জন্য থাকবো, এতেকাপের নিয়ত করলাম। এই এতেকাপের নিয়ত করে যদি ঢুকি, দুরূদ শরীফ যদি পড়ি, ডান পা আগে দিয়ে যদি মসজিদে ঢুকি, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক, দোয়াটা জানেন না আপনারা? ম্যাক্সিমাম মানুষ সবাই জানি আমরা। তো এই দোয়াটা পড়ে ধীরস্থিরভাবে মসজিদে ঢুকলে পুরা সময়টা আমার আপনার ইবাদতের মধ্যে গণ্য আল্লাহ পাক করে দেন। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আবার যখন ইবাদত শেষ করে আমরা মসজিদের মধ্যে থেকে বের হয়ে যাই, ওই সময় যদি আমরা আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক এই দোয়াটা পড়তে পারি, তাহলে দোয়ার মধ্যে বললাম আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, ওগো রব্বুল আলামিন তোমার পক্ষ থেকে আমাদেরকে দয়া দান করো, তোমার পক্ষ থেকে আমাদেরকে সাহায্য দান করো। আসআলুকা মিন ফাদলিক, তোমার ফজিলত থেকে আমাদেরকে কিছু দান করো। এই যে দোয়াটা পড়ে বাম পা আগে দিয়ে আমরা দুনিয়ার অন্যান্য কাজের মধ্যে চলে যাই, যাওয়ার পর হয়তোবা আমি চা স্টলে বসে চা খাইতে গেলাম, অথবা রাস্তায় হাঁটাফেরা করলাম। এই যে সুন্নত পদ্ধতি মেনে মসজিদ থেকে বের হওয়ার কারণে আপনার অন্যান্য কাজগুলো কিন্তু এবাদতের অন্তর্ভুক্ত হয়ে যায়। আমরা মসজিদ থেকে ঠিকই বের হচ্ছি, কিন্তু এই যে আমলটা করতে পারতেছি না। কথা বলেন ঠিক কিনা? আমরা ডান পা আগে দিয়ে মসজিদ থেকে চলে যাই, সুন্নত আরও আছে, আমরা বাম পা আগে দিয়ে ডান পায়ের জুতার, ডান পা তো পরে দিব, জুতার উপরে ডান পা দিলাম, বাম পা দিয়ে জুতা পায়ে দিলাম। এই যে ছোট্ট ছোট্ট সুন্নত যেগুলো আমাদের কষ্ট হবে না, অনেক সময় জানা আছে গুরুত্ব নাই তাই আদায় করতেছি না। কথা বলেন ঠিক কিনা? আমরা এই দৈনন্দিন কাজের সব সুন্নতগুলো যদি ছোট ছোট সুন্নতগুলো মানতে পারি, তো আমার আপনার সব কাজগুলো ইবাদত হবে। এই জুতা পরাটা বা কোনো ইবাদত হয় নাকি? জুতা পরা কোনো ইবাদত হয়? এই যে জামা পরতেছি, শার্ট পরতেছি, ব্লেজার পরতেছি, জুব্বা পরতেছি, এগুলো আবার কোনো ইবাদত হয় নাকি? কিন্তু রাসূল শিখিয়েছেন তুমি সুন্নত পদ্ধতিতে নির্ধারিত দোয়া পরে ডান হাত আগে। দেখেন আমরা প্রত্যেকেই জামা পরি, আবার মানুষের অভ্যাসই আমি খেয়াল করে দেখি, আমি আবার ছোটোখাটো এগুলোর ব্যাপার অনেক সময় খেয়াল করি, খেয়াল করে দেখি যে কোনো কারণ নাই, আমি ব্লেজারটা পরলাম, আগে বাম হাত ঢুকায় দিলাম, অথচ ওটা যদি সুন্নতের নিয়তে আগে আমি ডান হাত ঢুকায় ব্লেজারটা পরতাম, তাহলে কিন্তু আমার একটা সোয়াবের কাজ হয়ে যেত। কথা বলেন ঠিক কি না? তো আমরা মুসলমান হয়ে আমাদের সওয়াবের দরকার আছে না নাই? কথা বলেন, আছে। আমরা মানে কাজও করতেছি, খালি কাজটাকে একটু চেঞ্জ করে করলেই ওই কাজটা আমার সওয়াব হয়ে যায়। কষ্ট হচ্ছে না আমার জামা কাপড় পরার জন্য, ওটা কষ্ট হলেও পড়তে হবে, না হলেও পড়তে হবে। কথা বলেন ঠিক কি না? তো আমরা জামাটা পরি সুন্নত পদ্ধতিতে, তাহলে জামাটা পরাও ইবাদত হবে। প্রিয় ভাইয়ারা, এজন্য আমরা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আজকে আলোচনা শুনছি, আলোচনা করছি। যেহেতু শাবান মাস ইবাদতের মাস, রাসূল এই মাসে অনেক ইবাদত করেছেন রমজানকে কেন্দ্র করে। আমরা এখন থেকে যদি এ মাস থেকে আমরা ইবাদতের প্রত্যেকটা সুন্নত তরিকা পদ্ধতির নিয়মগুলো শিখতে পারি, জানতে পারি, তাহলে আমি আপনি দৈনন্দিন যেই কাজ করব সব কাজ সুন্নতের মধ্যে হবে, ইবাদতের মধ্যে হবে। সুবহানাল্লাহ পড়েন। তাহলে আমরা মসজিদে আসলাম, মসজিদে আসার পরে নামাজ পড়লাম, নামাজের যে পদ্ধতি আছে এই সম্পর্কিত দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজের পরে ছোট ছোট কিছু মাসনুন আমল আছে, এবং যে আমলগুলো করলে অনেক বেশি বেশি ফজিলত হয়। এই একটা টপিক আলোচনা আরেকদিন হবে। বাকি আজকে সারাদিনের সময় প্রায় শেষের দিকে, সারাদিনে যে কাজগুলো মোটামুটি আমরা করি এই কাজগুলো সুন্নত দোয়াগুলো পদ্ধতিগুলো আমাদেরকে শিখতে হবে। তাহলে আমরা মসজিদে ঢুকলাম, মসজিদ থেকে কি করলাম, বাহির হয়ে গেলাম। এবার হয়তো বা আমরা সকালে কি করব, চা বিস্কিট খাওয়ার জন্য চা স্টলে চলে যাব। চা স্টলে চলে যাওয়ার পরে চা স্টলে বসে আমরা হয়তো একটা বিস্কুট খেলাম। আমরা অনেক সময়, এটা খুবই পরিতাপের ব্যাপার রে ভাই, অনেক সময় আমরা বাম হাতে চা খাই, ডান হাতে সিগারেট খাই। কত বড় খারাপ ব্যাপার দেখেন। অথচ আমরা মুসলমান, আমার ডান হাতে খাওয়া সুন্নত।
ওই খাবারটার আগে বিসমিল্লাহির রহমানির রহিম পড়া সুন্নত। বিসমিল্লাহ, যে কোনো খাবার, বিস্কুট খাওয়া, আমরা বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ, আমরা একটা খাবার খেলে খাবারের দোয়া পড়ে খাই, সুন্নত আদায় হয়ে গেল। আপনার খাবারটাও ইবাদতের মধ্যে হবে নিঃসন্দেহে। আপনি ডান হাতে খাবার খান, কিন্তু আমরা এটা করি না, আমাদের এটা গুরুত্বহীনতার কারণে হয়। পানি খাওয়ার পরে ওয়াসাকাহুম রব্বাহুম শারাবান তাহুরা, এই দোয়া রাসূল শিখিয়েছেন, আল্লাহ কুরআনেও বলেছেন দোয়াটা। সুতরাং আমি আপনি এক গ্লাস পানি খেলাম, পান করলাম, পানিটা পান করার পরে এই দোয়াটা, ছোট্ট একটা দোয়া পড়ে নেই, একদিনে কিন্তু হবে না। I agree, আমি জানি একদিনে পসিবল না, বাকি আমরা যদি অভ্যাস করার নিয়ত করি, চেষ্টা করি, একদিন ভুলে গেলে দ্বিতীয় দিন মনে থাকবে। কথা বলেন, কথা বলেন। আমাদের মনের ইচ্ছা থাকতে হবে, চাহিদা থাকতে হবে। ইচ্ছা যদি মনে থাকে তাহলে কিন্তু সম্ভব। চা স্টলে গেলাম, বিস্কুট খেলাম, বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে বিস্কুট খেলাম, এক গ্লাস পানি খেলাম, পান করার শুরুতে অথবা শেষে ওয়াসাকাহুম রব্বাহুম শারাবান তাহুরা দোয়াটা পড়ে নিলাম, আমার পানিটা পান করাটা ইবাদতের মধ্যে গণ্য হলো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় ভাইরা, এইভাবে আমরা সেখান থেকে হয়তো আবার বাসায় গেলাম, সকালের নাস্তা খেলাম। হাদিসের মধ্যে এসেছে আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান, সরি আল্লাহুম্মা বারিক লানা, এই এই দোয়াটা আবার হাদিসের মধ্যে আমরা পাই না, বাকি বিভিন্ন কিতাবের মধ্যে, ফাওয়াইদের কিতাবের মধ্যে উল্লেখ থাকে। আমরা বলি না খানার সামনে এসে এই দোয়া পড়িতে হয়। খানা যখন আমার ওয়াইফ, আমার স্ত্রী বাড়িতে টেবিলের উপরে খাবার দেয়, অনেক কয়টা সুন্নত আছে। যেমন খাবার খাওয়ার শুরুতে আমরা সাধারণত বেসিনে গিয়ে অথবা পানি নিয়ে প্লেটের মধ্যে এক হাত ধুই। খাবার খাওয়ার সুন্নত হলো দুই হাত কবজি পর্যন্ত ধৌত করা, এটা সুন্নত। দুই হাত কবজি পর্যন্ত অনেক কারণে আমরা ধুতে পারি না, কিন্তু এটা ধোয়াটাই সুন্নত খাবারের আগে। এরপরে আমাদের সামনে যখন খাবার আসবে, খাবার খাওয়ার শুরুতে আমরা তলে বিস দস্তরখানা বিছায় নেব, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সুন্নত। খাবার পড়ে গেলে দস্তরখান থেকে উঠে খাওয়ানাটাও খাওয়াটাও সুন্নত। আমার অনেকে আবার মনে করতে পারে হুজুর কি তাবলিগের বয়ান শুরু করলো নাকি, ব্যাপারটা তাই নয়। আমরা আমাদের দৈনন্দিন কাজগুলোকে ইবাদতের মধ্যে গণ্য করার জন্য যেই কাজগুলো আমরা করি, এই কাজগুলো সুন্নত পদ্ধতি আমি বলতেছি। সুতরাং আমরা খানা খাওয়ার শুরুতে দুই হাত ধুয়ে নেব। খাবার যখন ওয়াইফ দেবে আমরা সাধারণত চেষ্টা করব ফ্লোরে বসে খাওয়ার, ডাইনিং টেবিলে খাওয়া কিন্তু সুন্নত না ভাই। আমার শ্বশুর বাসায় ডাইনিং টেবিল আছে, আমি কি করে গল্পটা বলে শেষ করব। আর মানে আমি বলি যে ডাইনিং টেবিলে খাবার খেতেও পারে ভাই, খাবারও কম খাওয়া যায়, এটা আমি পরীক্ষিত। ডাইনিং টেবিলে এভাবে বসে খাবেন, আপনি যদি কথার কথা এতটুকু খাবার খেতে পারেন, আমার বিশ্বাস এবং আমি প্র্যাকটিক্যালি দেখেছি, ফ্লোরে বসে খানা খাবেন ওর চাইতে বেশি খানা খেতে পারবেন, আপনি মানে পরীক্ষা করে দেখবেন। তো আমি মাঝে মধ্যে ডাইনিং টেবিলের উপরে বাবু হয়ে বসে খাবার খাই, সবাই ডাইনিং টেবিলে খাচ্ছে, আমি বলেই দিয়েছি স্পষ্ট, এবং আমাকে ওই সুযোগও করে দেয়, যেহেতু ওখানে পরিবেশটা ওইরকম। তো আমরা ডাইনিং টেবিলে খানা খাবো না, চেষ্টা করবো ফ্লোরে খাওয়া, দস্তরখানা বিছায় খাবো। আল্লাহ পাক আমাদেরকে এই সুন্নত পদ্ধতিগুলো মেনে আমাদের জীবনের আমল করা তৌফিক দান করুক, আমিন পড়েন। সম্মানিত ভাইরা, শেষ কথা, আমরা সবে কি শাবান মাসের শুরুতে আজকে তিন তারিখ, মাঝখানে শাবান মাসের যে মধ্যবর্তী রাত্রি আছে সে সম্পর্কে সামনের দিনে আলোচনা শুনবো, এবং আমাদের দৈনন্দিন দিনের যেই কাজগুলো সুন্নত অনুযায়ী মানার সুযোগ আছে সেগুলো আমরা মানার ধারাবাহিক আলোচনা শুনবো ইনশাআল্লাহ। আমরা কেউ বিচলিত হব না। শাবান মাস চলেছে, হুজুর কি আলোচনা করতেছে, আমলের মাস, বেশি বেশি রাসূল নফল রোজা করেছেন, রমজানের প্রস্তুতি নিয়েছেন, সেটা আমরা নেব ইনশাআল্লাহ। সর্বশেষ কথা, আমি এই যে সানগ্লাস পরে আছি, অনেকে পরে এসেছেন কি মনে করতেছেন, আমার চোখের সমস্যার কারণে সানগ্লাস পরে আছি। সকলে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি, দুঃখিত, খারাপ লাগতেছে আর নিজেরও কিন্তু কষ্ট হচ্ছে, এই জন্য পরে আছে। কেউ কিছু মনে করবেন না এবং আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন দ্রুত সুস্থতা দান করেন, আমিন পড়েন।